হতে যাবে, এরকম তাপমাত্রা প্রায় 40-এর ঘরে থাকছে। এই জায়গায় দাঁড়িয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্ক যেমন করা হয়েছে, তেমন এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই বলা হয়েছে যে এইরকম তাপমাত্রার হেরফের গত 50 বছরও দেখা যায়নি। খুব তুমি যদি 5 বছরের হিসাব তুমি দেখো, মোটামুটি গত 5 বছরও কিন্তু এইরকমভাবে 40-এর ঘরে তাপমাত্রা এতদিন ধরে স্টে করতে আমরা শহর কলকাতায় দেখিনি। সেই জায়গায় দাঁড়িয়ে আরও বেশ কয়েক সপ্তাহ এইরকম তীব্র দহন জ্বালাতেই জ্বলবে গোটা কলকাতার শহর। জেলা তো রয়েছে অবশ্যই, পশ্চিমের জেলায় ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম।
একদমই ঐন্দ্রিলার সঙ্গে থাকো, আমরা কলকাতা বাঁকুড়ার পাশাপাশি দুর্গাপুরের দিকে নজর রাখার চেষ্টা করব। দুর্গাপুরে কিন্তু মারাত্মক গরম। আমি রমেনের সঙ্গে গতকালই কথা হচ্ছিল, 46 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে বেশ কয়েকটি জায়গায়। রমেন, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, মানুষ কি বলছে? গতকাল যে ছবি ছিল আজও কি সেই ছবি?
দেখো, আজকে সকাল থেকে কিন্তু হালকা মেঘ আছে আকাশে এবং সূর্যদেব মাঝে মাঝে মেঘের আড়ালে যাচ্ছে, এটা একটা সত্যি। কিন্তু বেলা বাড়লে পরিস্থিতি কোন দিকে দাঁড়ায় সেটা কিন্তু দেখার। এবং 46 ডিগ্রি তাপমাত্রা যেখানে প্রায় হয়েছিল পরশুদিন, এবং আবহাওয়াবিদরা যেটা জানাচ্ছে 50 পর্যন্ত হতে পারে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার সঙ্গে অনেকেই আছে, আমি একটু কথা বলে নেবো। এবং সন্তু, তোমাকে দাঁড়িয়ে রাখি, পানাগড় থেকে বেশ প্রায় 20 কিলোমিটার দূরে দেউল পাড়, সেখানে বন্য প্রাণীদের সংরক্ষণ কেন্দ্র, সেখানে হরিণ ময়ূরদের তাজা রাখার জন্য ওআরএস খাওয়াচ্ছে বন দপ্তর। এবং আমার সঙ্গে যারা আছে আমি কথা বলবো। দাদা, কি এত গরম, কিভাবে এইরকম গরম কোনোদিন দেখেছেন?
না, এভাবে তো গরম কোনোদিন দেখিনি। এটা পশ্চিম বর্ধমান পানাগড় থেকে বলছি, কারণ এখানে যা লাফিয়ে লাফিয়ে গরম চরমপন্থায় বাড়ছে। গরম এমনই বেড়েছে আপনার 10টার পরে মানুষজন বা বাইরে বেরোতে পারছে না। এর জন্যে মানুষকে হয়তো নানা রকম ফলের জুস টুস খেতে হচ্ছে। এর।